বিয়ের জন্য কেমন ছেলে চুজ করা উচিত? বিয়ে এমন একটা অধ্যায় যেখানে ভুল সিদ্ধান্ত মানে জীবনের অনেক বড় একটা ভুল, আর সঠিক সিদ্ধান্ত মানে বাকি জীবনের শান্তি আর সুখে কাটানো এক অবাধ্যতা টিকিট। তাই প্রশ্ন হলো, আপনি কেমন জীবন সঙ্গিনী চান? জীবন সঙ্গিনী বাছাই মানে শুধু একজন মানুষের সঙ্গে বাকি জীবন কাটানো নয়, বরং একটা ভবিষ্যতের বীজ বোনা। সেই ভবিষ্যৎ কিভাবে গড়ে উঠবে তা নির্ভর করে জীবন সঙ্গিনীর গুণাবলীর ওপর। আমাদের সমাজ, ধর্ম এবং বাস্তবতা সব জায়গায় এ নিয়ে দারুণ কিছু নির্দেশনা রয়েছে। বিয়ে মানে শুধু দুজনের সঙ্গে একসাথে থাকা নয়, বরং দুটো পরিবারের সম্মিলন, দুটো মনের মিলবাঁধন। আর এজন্য জীবন সঙ্গিনীকে বেছে নেওয়ার আগে কিছু বিষয় মাথায় রাখা জরুরি। শিক্ষা ও ভালো ফ্যামিলি। শিক্ষা শুধু ডিগ্রির সীমায় আবদ্ধ নয়, একজন মানুষের চিন্তাভাবনায় গভীর নৈতিকতা এবং দায়িত্ববোধ তার শিক্ষার পরিচয়। আর ভালো পরিবার আপনার জীবন সঙ্গীর পরিবার আপনার জীবনের সঙ্গী হয়ে উঠবে। ভালো পরিবেশে বেড়ে ওঠা ছেলে সাধারণত ভালো মূল্যবোধ নিয়েই বড় হয়। অজাত কুজাতের পাল্লায় পড়া যাবে না। দুই, ইনকাম ও কর্মকর্তা। স্বপ্ন যতই রঙিন হোক, বাস্তবতার নাম টাকা পয়সা। একজন কর্ম কর্মকর্ম ছেলে যে নিজের জীবনের দায়িত্ব নিতে পারে, সে অন্যের জীবনের দায়িত্ব নেবে। মনে রাখতে হবে, শুধু ইন শুধুমাত্র মাসিক বেতন নয়, এটি তার কর্মদক্ষতা এবং জীবন পরিচালনার পরিকল্পনার প্রতিফলন। তিন নাম্বার, ইসলামিক মূল্যবোধ। দিনদারি, নামাজ, রোজা এবং আল্লাহর প্রতি ভয় থাকা এমন একজন ছেলে চরিত্র পবিত্রতা আনে। এমন একজন সঙ্গী শুধু স্বামী নয়, বরং আখেরাতের সঙ্গী হতে পারে। চার নাম্বার, মানসিক অবস্থা। আপনার সঙ্গীর জীবনসঙ্গীর মানসিকভাবে স্থিতিশীল এবং পজিটিভ দৃষ্টিভঙ্গির অধিকারী কিনা তা খুব গুরুত্বপূর্ণ। রাগী বা দুশ্চিন্তাগ্রস্ত মানুষের সাথে সম্পর্ক উপর চাপ তৈরি করে। পাঁচ নাম্বার, হাইট ও গায়ের রং। এক্ষেত্রে বোঝা দরকার আপনার পছন্দের মানদণ্ড কী, তবে ভবিষ্যতের প্রজন্ম কেমন চান সেটার জন্য এগুলো দেখতে হয়। আপনার রুচি অনুযায়ী চুজ করতে পারেন। ছয় নাম্বার, আচরণ। যেভাবে সে অন্যদের সঙ্গে আচরণ করে এটাই তার প্রকৃত চরিত্র। মা বাবা, বন্ধু এবং পরিচিতদের সঙ্গে তার ব্যবহার লক্ষ্য করুন, কারণ একজন রাগী বা অহংকারী স্বামী আপনার জীবনে বিষ ঢেলে দিতে পারে। সাত নাম্বার, পার্সোনালিটি। একজন আত্মবিশ্বাসী ও আকর্ষণীয় পার্সোনালিটি ছেলের প্রতি সবারই আকর্ষণ থাকে। এ ধরনের ছেলে দায়িত্বশীল হয় এবং যে কোনো পরিস্থিতিতে সামাল দিতে সক্ষম। আপনার জীবনসঙ্গিনী কেবল আপনার সুখ সুখের অংশীদার হবে না, বরং দুঃখের দিনেও আপনার সঙ্গী হবে। সে কিনা আপনার মানসিক শান্তি যোগাতে পারবে। আপনি কি তার সঙ্গে আপনার সব স্বপ্ন ভাগাভাগি করতে পারবেন? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়ে বুঝতে পারবেন সঠিক সঙ্গী পাওয়া কেন এত জরুরি। একজন ভালো জীবনসঙ্গিনী আপনার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় রচনা করতে পারে, আর একজন ভুল সঙ্গী আপনার জীবনকে জীবনভর কেবল শূন্যতার গল্প শোনাবে। সুতরাং সঙ্গী বাছাইয়ের আগে একটু সময় নিন, ভেবে দেখুন আর প্রার্থনা করুন আল্লাহ যেন আপনার জন্য সঠিক মানুষকেই পাঠান। এটাই আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। কথাগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।